হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাইকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, তো চলো তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করি। রাধে রাধে বন্ধুরা, এই দেখো, এই হলো আমাদের গাভী দিদাদে। তো এর নাম হচ্ছে বৈশাখী বন্ধুরা। এই বৈশাখ মাসে হয়েছিল, তাই এর নাম দেওয়া হয়েছিল বৈশাখী। ও যেমন বৈশাখ মাসে হয়েছিল, ঠিক ওর প্রথম বাচ্চা বন্ধুরা দেখো তোমরা, শুভ নববর্ষর দিনে প্রসব করছে। রাধে রাধে সবাই, হরে কৃষ্ণ। দেখো আমাদের একটা কুচু সোনা হচ্ছে। তো বৈশাখীর ভ্যাকসিনে বাচ্চা বন্ধুরা ভীষণ কষ্ট পাচ্ছে, জানি না কি হবে। তোমরা সবাই রাধে রাধে বলে ওর পাশে থেকো। বাড়িতে কেউ নেই বন্ধুরা যে বৈশাখী বাচ্চাটাকে হওয়াবে, কেউ বাড়িতে তেমন নেই। তো দিদা গিয়েছিল একজনকে ডাকতে, সেও বন্ধুরা আসেনি। আর এই যে দাদাভাই দাঁড়িয়ে রয়েছে, এই দাদা তো কিছুই জানে না, খুবই টেনশন হচ্ছে। তো দিদা চলে এসছে, কেউ আসেনি বলে দিদা একটু চেষ্টা করছে। দেখো বন্ধুরা, হরে কৃষ্ণ বন্ধুরা, ওর এতই কষ্ট হচ্ছে যে ও ঠিক শুতে পারছে না, তাই বারবার দাঁড়িয়ে উঠছে। তো সবাই চেষ্টা করছে ওকে শোয়ানোর জন্য, দড়িটাকে একটু ছোট করছে যাতে ও শুতে পারে। রাধে রাধে বন্ধুরা। রাধে রাধে বন্ধুরা, সবাই খুবই চেষ্টা করছে গরুটাকে শোয়ানোর জন্য। এই দাদাভাইও এসছে, শিং দুটো ধরেছে দেখো, যাতে একটু শোয়াতে পারে, কিন্তু কোনো মতেই শোয়াতে পারছে না। আর এদিকে দেখো বৌমা একটু চেষ্টা করার জন্য ভাবছে, কিন্তু ওর গায়ে তো তেমন শক্তি নেই, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেই রয়েছে। হরে কৃষ্ণ। শেষমেশ বন্ধুরা বৌমা দাঁড়িয়ে থেকে ও একটু চেষ্টা করলো যাতে শোয়াতে পারে, কিন্তু কোনো মতে কেউ শোয়াতে পারছে না। দেখো বন্ধুরা, খুবই কষ্ট পাচ্ছে। সবাই বলছে পিছনের পা দুটো টেনে নিয়ে শোয়াতে, কিন্তু দিদা ভীষণ ভয় পাচ্ছে যদি লাথি ছোড়ে।
বন্ধুরা ডাক্তারকে খবর দিয়েছিল, কিন্তু বন্ধুরা আজকের কেউ আসবে না বলে দিয়েছে। তো ভীষণ চিন্তার মধ্যে রয়েছে সবাই যে গরুটাকে নিয়ে কি করবে। বৈশাখী তো খুবই কষ্ট পাচ্ছে, কি করবে সবাই চিন্তার মধ্যেই রয়েছে। দেখো বন্ধুরা কি হয়, সবাই চিন্তা ভাবনা করছে। তো অনেক পরে মেজদি ভাই এলো। মেজদি ভাই অনেক গরুর বাছুর ধরেছে বন্ধুরা। তো লাস্ট মেজদিকে ডেকে নিয়ে এসছে। মেজদিও চেষ্টা করছে যাতে গরুটাকে শোয়াতে পারে। হরে কৃষ্ণ বন্ধুরা, অনেক চেষ্টার পরে তো লাস্টে বৈশাখী আস্তে আস্তে শুতে রয়েছে। দেখো আস্তে আস্তে ওকে শোয়ানো হলো। তো এবার সবাই চেষ্টা করছে যাতে বাচ্চাটাকে প্রসব করাতে পারে। দিদা খুবই চেষ্টা করছে, দিদা তো আগে ধরেনি, তবুও দিদা একটু চেষ্টা করছে। মেজদি পা ধরে রয়েছে। এদিকে তো দিদা খুবই চিন্তায় পড়েছে, দিদা ভাবছে মাথাটা ঘুরে গেছে। তো দিদা খুব চেষ্টা করছে যাতে বের করতে পারে। তো দেখো বন্ধুরা খুবই কষ্ট পাচ্ছে বৈশাখী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বন্ধুরা। এদিকে দেখো বন্ধুরা মাথা বেরিয়ে গেছে আর বাছুরটির জিভ বের হয়ে গেছে। তো সবাই খুব টেনশন করছে যে কি করা যাবে বন্ধুরা। আর ভ্যাকসিনের বাচ্চা তো ভীষণ বড় বাচ্চা, তো খুবই চেষ্টা করছে যাতে বাচ্চাটাকে সুস্থ সবলভাবে বের করতে পারে। এতই চেষ্টা করছে বন্ধুরা, কোনো মতে বের করতে পারছে না। তো দিদা একদমই পারছে না, দিদা খুবই কষ্ট হচ্ছে, কাপড় দিয়েও চেষ্টা করছে, কোনো মতে বের করতে পারছে না বন্ধুরা। তোমরা সবাই দেখতে পাচ্ছ বৈশাখীর কতটা কষ্ট হচ্ছে।
তো দিদা পারছে না দেখে বন্ধুরা দেখো মেজদি গিয়ে চেষ্টা করছে। তো মেজদি টানতেই বাছুরটা কি সুন্দরভাবে সুস্থ সবলভাবে বেরিয়ে গেল। দেখো বন্ধুরা, কি বড় বাচ্চা দেখেছো? দেখো তোমরা ইঞ্জেকশানের বাচ্চা দেখো বন্ধুরা, কতটা বড় বাচ্চা দেখো। তো বের করে বন্ধুরা প্রথমে দিদা ওই দেখো ওটাকে কি বলে কাল না ওটা জিরে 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 মুখে করে নিয়ে মুখে ফুঁ দিচ্ছে বন্ধুরা। দেখো বাছুরটা মুখে ফুঁ দিচ্ছে, কত বড় বাচ্চা হয়েছে দেখো। তো আমরা সবাই বন্ধুরা বলছি যে কি বাচ্চা হয়েছে দেখো দিদা। তো দিদা দেখে বলল ছেলে বাচ্চা হয়েছে। তো বৈশাখীর প্রথম বাচ্চা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর বৈশাখী তো অনেক অনেক ভালোবাসা রইল। ও দেখো বাচ্চাটা হয়ে গেছে, ও খুব কষ্ট পেয়েছে, তাই জন্য ও পুরো নেতিয়ে গেছে, একদম খুব কষ্ট পেয়েছে তো খুব। দেখো বন্ধুরা, আর এ এদিকে খুবই ক্লান্ত, দেখো হাঁপিয়ে মতো গিয়েছে, ও চেষ্টা করছে ওঠা। শুনেছি 21টি নাকি 21 বার উঠে আচার খায়, তো খুবই কষ্ট হচ্ছে। দেখো বন্ধুরা শুয়ে রয়েছে। আর দেখো বন্ধুরা এদিকে কুচু ছুট পাড়াপাড়ি করছে গরুর বাছুর দেখে। দিদা মুখের মধ্যে ফু দিতেই রয়েছে, ফু দিতেই রয়েছে, যাতে একটু শ্বাসটা সুন্দরভাবে আসে। তো আমাদের বৈশাখী কত সুন্দর একটা বাচ্চা রয়েছে, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমরা সবাই দেখো, সবাই দাঁড়িয়ে দেখছে। দেখো দেখেছো তো খুবই দুর্বল হয়ে আছে এখন, ও এখনও উঠতে পারছে না। দেখো 21 বার উঠে দাঁড়িয়ে নাকি আচার খাবে, তারপর নাকি সোজা হয়ে দাঁড়াবে। তো দেখো বন্ধুরা দিদা একটু পরিষ্কার করে দিচ্ছে, পরিষ্কার মতন করে দিচ্ছে দেখো বন্ধুরা ও। এইবারে দেখো বন্ধুরা ও একটু সুস্থ বোধ করছে, আর ওদিকে ওর মাও একটু সুস্থ বোধ করছে। ও ওর মাকে খুঁজছে আর ওর মা ওকে খুঁজেই যাচ্ছে। দেখো বন্ধুরা কেমন ছুটে আসছে দেখো ওর বাছুরের কাছে। তো এখন ওর কাছে গেলে না গুঁতিয়ে ফেলে দেবে। দেখো বন্ধুরা কি সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছে। মা তো বাচ্চাকেই চিনবে না, মা মাই হয়, তাই না বন্ধুরা? দেখো ওর গা চেটে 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 কি সুন্দর করে পরিষ্কার করছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই সুস্থ সবল থেকো, সবাই ভালো থেকো। আর আমার ভিডিওগুলো এইভাবে তোমরা দেখো, আমাকে এইভাবেই তোমরা সাপোর্ট করো, আমার পাশে থেকো। হরে কৃষ্ণ।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখছি, ভিডিওটা আর বড় করলাম না। তো তোমরা সবাই ভালো থেকো, আর সবাইকেই আমার অন্তর থেকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানালাম। তো চলো এই পর্যন্ত রাখছি। বৈশাখী সুস্থ সবল থাক বাচ্চাটাকে নিয়ে। দেখো কত সুন্দর বাচ্চা হয়েছে। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো, টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে।